যে এখানে যে সিলটা সিলটা সেই সিলটা দেখান, ওই সিলটা কিন্তু অনেকে হাতেও সিল মারে, ঠিক আছে? কারণ বোর্ডের ভিতরে কি আছে সেটা দেখা যায় না, বাইরে অনেকে হাতেও সিল মারে, তখন কিন্তু এটা একটা হারাম ব্যবসা হয়ে গেল। সবসময় আপনি চিন্তা করবেন যে হারাম আপনি দুই টাকা উপার্জন করবেন, দশ টাকা কিন্তু আরেক দিক দিয়ে বাইরে যাবে। তো সবাই নকল থেকে সাবধানে থাকবেন। যে এখানে যে বোর্ডগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওয়াটার প্রুফ বোর্ড, ঠিক আছে? এগুলো হচ্ছে water proof board, marine board বলে যেটা। আমাদের সম্মানিত কাস্টমার তার এই বোর্ডগুলো হচ্ছে মেরিন বোর্ডের উপরে করা করে নিছে, তার কিচেনের নিচে ব্যবহার করবে। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে কিন্তু আমাদের অনেকগুলো hpl board চলে আসছে গাড়িতে। এগুলো যেগুলো দেখতেছেন সবই কিন্তু আপনার hpl এবং acrylic board. এগুলা কিন্তু ঢাকার বাহিরেরও আছে, ঢাকার ভিতরেও আছে এবং আমাদের শনি আখড়ার আশেপাশেও আছে। তো আজকে আমি আপনাদেরকে hpl বোর্ডটা কীরকম হয় আর acrylic board কীরকম হয় সেটার একটা আপনাদেরকে একটা ধারণা দিব। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার। এটা হচ্ছে আমাদের Dhaka Shanir Akhra bus stand, Dhaka Jatrabari Shanir Akhra bus stand. তো এখানে যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আহমেদ বোর্ড এবং মরিয়ম প্লাইয়ের উপরে আছে। যেমন এই যে এগুলা কিন্তু সবই কিন্তু আহমেদ বোর্ডের উপরে, ঠিক আছে? তো এই যে এখানে সামনের থেকে দেখান, এই যে এখানে হচ্ছে এই কালো যে বোর্ডগুলো আছে এগুলা কিন্তু ওয়াটারপ্রুফ, মেরিন ওয়াটারপ্রুফ। এগুলা কিচেনের নিচে আমাদের কাস্টমার ব্যবহার করবে, তারা কিন্তু আমরা মেরিনের উপর করে দিছি। আর এখানে কিন্তু আমাদের এখনই কিন্তু আবার মালগুলা ডেলিভারি যাচ্ছে। হ্যাঁ, এই যে এখানে আবার মালামালগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। এগুলা যাবে হচ্ছে কেরানীগঞ্জ। আমাদের সম্মানিত একজন কাস্টমার, সে কেরানীগঞ্জ থেকে অর্ডারগুলো করছে। তো একটা একটু আমি আসছেন আমাদের দোকানে আসছেন দেখাই, যে এগুলো হচ্ছে অ্যাক্সেসরিজও আছে এখানে, আপনারা চাইলে আমাদের থেকে কিচেনের যে অ্যাক্সেসরিজগুলো আছে সেটাও নিতে পারবেন। এই যে এটা কিন্তু একটা acrylic board, ঠিক আছে? এটা হচ্ছে একটা acrylic board, এ পাশে হচ্ছে লাইনারের বোর্ড। তো আমি একটা একটা সম্পর্কে আপনাদের ধারণা দিই যে কোনটা কেমন বোর্ড হবে। হ্যাঁ, দেখাই। যে এখানে আমরা এখন যে বোর্ডগুলো দেখাচ্ছি এটা হচ্ছে দুই পাশে সাদা, এই পাশেও সাদা, নিচের দিকেও সাদা। এটা হচ্ছে আপনার কিচেনের ভিতরে বা আপনার বডি করতে যে বোর্ডগুলো ব্যবহার হয় সেটা হচ্ছে এই বোর্ডগুলা, আপনার দুই পাশে সাদা হয় এই বোর্ডগুলা। আর এই যে এখানে কিন্তু দেখেন এটা আমাদের অরিজিনাল আহমেদের উপরে করা। হ্যাঁ, এগুলো হচ্ছে সব অরিজিনাল আহমেদের উপরে করা। এটা আহমেদ প্লাইউড চেক। এটা আবার অনেকে সিল মেরেও কিন্তু এই বোর্ডটা কিন্তু অনেকে বিক্রি করে, আমরা কিন্তু অরিজিনাল আহমেদের উপরে দিই। যে এখানে যে সিলটা সিলটা আছে সিলটা দেখান, ওই সিলটা কিন্তু অনেকে হাতেও সিল মারে, ঠিক আছে? কারণ বোর্ডের ভিতরে কি আছে সেটা দেখা যায় না, বাইরে অনেকে হাতেও সিল মারে, তখন কিন্তু এটা একটা হারাম ব্যবসা হয়ে গেল। সবসময় আপনি চিন্তা করবেন যে হারাম না, আপনি দুই টাকা উপার্জন করবেন, দশ টাকা কিন্তু আরেক দিক দিয়ে বাইরে যাবে। তো সবাই নকল থেকে সাবধানে থাকবেন। আর আমরা কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আবহাওয়াটাও খুবই খারাপ, তো কোনো কিছু জানার থাকলে আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে থাকবো। এখানে যে বোর্ডগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ বোর্ড, ঠিক আছে? এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ বোর্ড, মেরিন বোর্ড বলে যেটা। আমাদের সম্মানিত কাস্টমার তার এই বোর্ডগুলো হচ্ছে মেরিন বোর্ডের উপরে করা করে নিছে, তার কিচেনের নিচে ব্যবহার করবে। তো সকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো মানের এইচপিএল এবং acrylic board নিতে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে কিন্তু অনেক এইচপিএল বোর্ড আছে এবং acrylic board আছে, ঠিক আছে? এগুলো আমরা সরাসরি কোম্পানি থেকে পেস্টিং করে নিয়ে আসি। এগুলো হচ্ছে সবই আহমেদ কোম্পানির বোর্ড। আপনারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার। এটা ঢাকা সোনারগাঁ বাস স্ট্যান্ড আসলে দেখতে পারবেন বিক্রমপুর প্লাইউড সেন্টার। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।